নমস্কার শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত আজকের গল্প হুমায়ুন আহমদের লেখা একজন কৃত দাস কথা ছিল পারুল নটার মধ্যে আসবে কিন্তু এলো না বারোটা পর্যন্ত দাঁড়িয়ে রইলাম একা একা চোখে জল আসবার মতো কষ্ট হতে লাগলো আমার মেয়েগুলো না বড্ড খেয়ালি হয় বাসায় এসে দেখি ছোট্ট চিরকুট লিখে ফেলে গেছে সন্ধ্যায় ছয় নয় সাত ছয় দুই এক নাম্বারে ফোন করো পারুল। তাদের পাশের বাড়ি ফোন আগেও অনেকবার ব্যবহার করেছি কিন্তু আজ তাকে ফোনে ডাকতে হবে কেন অনেক আলাপ আলোচনা করেই কি ঠিক করা হয়নি আজ সোমবার বেলা দশটায় দুজন টাঙ্গাইল চলে যাব সেখানে হারুনের বাসায় আমাদের বিয়ে হবে সারা দুপুর শুয়ে রইলাম হোটেল থেকে ভাত এনেছিল, সেগুলো স্পর্শও করলাম না ছোটবেলায় যেরকম রাগ করে ভাত না খেয়ে থেকেছি আজ যেন রাগ করবার মতো সেরকম একটা ছেলে মানুষের ব্যাপার হয়েছে পারুলের সঙ্গে সম্পর্ক শেষ হয়েছে এটা ভাবতে ভাবতে নিজেকে খুব তুচ্ছ আর সামান্য মনে হতে লাগলো সন্ধেবেলা টেলিফোন করবার জন্য যখন বেরিয়েছি তখন অভিমানে আমার ঠোঁটটা রয়েছে গ্রিন ফার্মেসির মালিক আমাকে দেখে আঁতকে উঠে বললেন অশোক নাকি ভাই আমি গলায় বললাম একটা টেলিফোন করব। পারুল আশেপাশেই ছিল ঋণ ঋণে ছয় সাত বছর বয়সের ছেলেদের মতো গলা যা শুনলে বুকের মধ্যে সুখের মতো ব্যথা বোধ হয় হ্যালো শোনো কিন্ডার গার্ডেনের মাস্টারিটা পেয়েছি শুনতে পাচ্ছ আমার কথা বড্ড ডিস্টার্ব হচ্ছে লাইনে পারুলের উৎফুল্ল সতেজ গলা শুনে আমি খুব অবাক হয়ে গেলাম তোতলাতে তুতলাতে কোন রকমের বললাম আজ নটার সময় তোমার আসবার কথা ছিল মনে আছে মনে আছে শোনো তারিখটা একটু পিছিয়ে দাও এখন তো আর সেরকম এমার্জেন্সি নেই তাছাড়া তাছাড়া কি তোমার ব্যবসার এখন যা অবস্থা বিয়ে করলে দুজনকেই একবেলা বেলা খেয়ে থাকতে হবে হরবর করে আরো কি কি যেন সে বলল হাসির শব্দও শুনলাম একবার আমি বুঝতে পারলাম পারুল আর কখনোই আমাকে বিয়ে করতে আসবে না কাল তাকে নিয়ে ঘর সাজাবার জিনিসপত্র কিনেছি সারা নিউ মার্কেট ঘুরে ঘুরে ক্লান্ত হয়ে সে কেনাকাটা করেছে দোকানিকে ডবল বেডশিট দেখাতে বলে সে লজ্জায় মুখ লাল করেছে এবং আজ সন্ধ্যাতে খুব সহজ সুরে বলছে তোমার ব্যবসার এখন যা অবস্থা আঘাতটা আমার জন্য খুব তীব্র ছিল আমার সাহস কম নয়তো সে রাতেই আমি বিষ খেয়ে ফেলতাম কিংবা তিনতলা থেকে রাস্তায় লাফিয়ে পড়তাম আমি বড় অভিমানী হয়েই জন্মেছি সে বছর আরও অনেকগুলো দুর্ঘটনা ঘটল ইরফানের কাছে আমার চার হাজার টাকা জমা ছিল সে হঠাৎ মারা গেল রামগঞ্জে এক ওয়াগান লবণ বুক করেছিলাম সেই ওয়াগানটা একেবারে উদাও হয়ে গেল পাথরকুচি কুচি সাপ্লাইয়ের কাজটায় বড় রকমের লোকসান দিলাম ভদ্রভাবে থাকবার মতো পয়সাতেও শেষ পর্যন্ত টান পড়ল মেয়েরা বেশ ভালো আন্দাজ করে পারুল সত্যি সত্যি আমার ভবিষ্যৎটা দেখে ফেলেছিল পারুলের সঙ্গে যোগাযোগ কমে গেল আমি নিজে কখনো যেতাম যেতাম না তার কাছে তবু তার সঙ্গে মাঝে মধ্যে দেখা হয়ে যেত হয়তো বাসস্টপে দুজন একসঙ্গে এসে দাঁড়িয়েছি পারুল আমাকে দেখা মাত্র ওই আন্তরিক সুরে বলেছি কি আশ্চর্য তুমি একই স্বাস্থ্য হয়েছে তোমার ব্যবসাপত্র কেমন চলছে চলছে ভালোই ইস বড় রোগা হয়ে গেছো তুমি চা খাবে এক এসো তোমাকে চা খাওয়াবো দুপুরবেলা সিনেমা হলের সামনে একদিন দেখা হয়ে গেল আমি তাকে দেখতে পাইনি এরকম একটা ভান করে রাস্তায় নেমে পড়লাম কিন্তু সে পেছন থেকে চেয়েছি ডাকলো এই এই সিনেমা দেখতে এসেছিলে নাকি না শোনো একটা কথা শুনে যাও না কি আমার এক বান্ধবীর ছেলেরা জন্মদিন প্লিজ একটা উপহার আমাকে চয়েস করে দাও চলো না আমার সাথে পারুনকে যতবার দেখি ততবারই অবাক লাগে তিনশো টাকা স্কুল মাস্টারই তাকে কেমন করে এতটা আত্মবিশ্বাসী আর অহংকারী করে তুলেছে ভেবেই পাই না ভুলেও সে আমাদের প্রসঙ্গ তোলে না এক সোমবারে আমরা যে একটা বিয়ের দিন ঠিক করেছিলাম তা যেন বান্ধবীর ছেলের জন্মদিনের থেকেও অকিঞ্চিতকর ব্যাপার তার উজ্জ্বল চোখ দ্রুত কথা বলার ভঙ্গি স্পষ্টই বুঝিয়ে দেয় জীবন অনেক অর্থবহ ও সুরভিত হয়ে হাত বাড়িয়েছে তার দিকে এপ্রিল মাসের তেরো তারিখে পারুলের বিয়ে হয়ে গেল নিমন্ত্রণের কার্ড পাঠিয়ে সে যে আমাকে তার একটা নিষ্ঠুরতার নমুনা দেখায়নি সেজন্য আমি তাকে প্রায় ক্ষমা করে ফেললাম সেদিন সন্ধ্যায় আমি একটা ভালো রেস্টুরেন্টে খেয়ে অনেক দিন পর সিনেমা দেখতে গেলাম সিনেমার শেষে বন্ধুর বাড়িতে অনেক রাত পর্যন্ত হৃষ্ট মনে গল্প করতে লাগলাম এমন একটা ভাব করতে লাগলাম যেন পারুলের বিয়েতে আমার বিশেষ কিছুই যায় আসে না একজনের সঙ্গে বিয়ের কথা ঠিক করে অন্য একজনকে বিয়ে করা যেন খুব একটা সাধারণ ব্যাপার যেন অহরহই ঘটছে সে রাতে ঘরের বাতাস আমার কাছে উষ্ণ আদ্র মনে হতে লাগলো অনেক রাত পর্যন্ত ঘুম এলো না শুয়ে শুয়ে ক্রমাগত ভাবলাম ব্যবসার অবস্থাটা অল্প একটু ভালো হলেই একটা সরল দুঃখী দুঃখী চেহারার মেয়েকে বিয়ে করে ফেলব এবং সেই মেয়েটার সঙ্গে পারুলের হৃদয়হীনতার গল্প করতে করতে হা হা করে হাসব কিন্তু দিন দিন আমার অবস্থা যেন আরও খারাপ হতে লাগলো একটা ছোটোখাটো কন্ট্রাক্ট নিয়েছিলাম তাতে সঞ্চিত টাকার সবটাই নষ্ট হয়ে গেল একেবারে ডুবে যাবার মতো অবস্থা চাকর ছেলেটিকে ছাড়িয়ে দিতে হলো দু একটা শৌখিন জিনিসপত্র যেমন একটা থ্রি ব্যান্ড ফিলিপস ট্রানজিস্টর একটা ন্যাশনাল রেকর্ড প্লেয়ার একটা দামি টেবিল ঘড়ি যা বহু কষ্ট করে কৃপনের মতো পয়সা জমি জমি কিনেছি বিক্রি সব করে দিলাম তারপরও আমাকে একদিন শুধু হাফ পাউন্ডের একটা পাউরুটি খেয়ে থাকতে হলো সহায় সম্বলহীন একটা ছেলের কাছে এই শহর যে কি পরিমাণ হৃদয়হীন হতে পারে তা আমার চিন্তার বাইরে ছিল নিষ্ঠুর এবং অকরুণ এই শহরে আমি ঘুরে বেড়াতে লাগলাম সে সময় সারাক্ষণে খিদের কষ্ট লেগে থাকত ফুটপাতের পাশে চটের পর্দার আড়ালে ভাতের দোকানগুলো দেখলে মন খারাপ হয়ে যেত দেখতাম রিকশাওয়ালা শ্রেণীর লোকেরা উবু হয়ে বসে গ্রাস পাকিয়ে আনন্দে ভাত খাচ্ছে চুম্বকের মতো সেই দৃশ্য আমাকে আকর্ষণ করত। আহা ওরা কি সুখেই না আছে এরকম মনে করে আমার চোখটা না ভিজে ভিজে যেত আমি বেঁচে থাকার জন্য প্রাণ পণ চেষ্টা করে যেতে লাগলাম নিউ এং কালি কোম্পানির সেলসম্যানের চাকরি নিলাম একবার একবার কাপড় কাছা সাবানের বিজ্ঞাপন লেখার কাজ নিলাম পারুলকে আমার মনেই থাকলো না বেমালেও ভুলে গেলাম একদিন মোহাম্মদপুর বাজারের কাছ দিয়ে যাচ্ছে হঠাৎ দেখি পারুল সঙ্গে ফুটফুটে একটা বাচ্চা পায়ে লাল জুতো মুখটা ডল পুতুলের মতো গোলগাল পারুলের শাড়ির আঁচল ধরে টুকটুক করে হাঁটছে পারুল যাতে আমাকে দেখতে না পায় সেজন্য আমি সুট করে একটা পাশের গলিতে ঢুকে পড়লাম অথচ তার কিন্তু কোনো প্রয়োজন ছিল না কারণ পারুলের সমস্ত ইন্দ্রিয় তারও সেই মেয়েটাতেই নিবদ্ধ ছিল মাত্র এক মুহূর্তের জন্য আমার মনে হলো এই চমৎকার ডল মতো মেয়েটা তো আমারও হতে পারত কিন্তু পরক্ষণেই সবহান মিয়া হয়তো আমাকে কাজটা দেবে না এই ভাবনা আমাকে অস্থির করে ফেলল আমার ভাগ্য ভালো কাজটা হয়ে গেল রোজ সকালে সেগুন বাগিচার থেকে হেঁটে হেঁটে মোহাম্মদপুরে আসি সমস্ত দিন শোভান মিয়ার ইন্ডেন্টিং ফার্মের হিসেব নিকেশ দেখে অনেক রাতে সেগুন বাগেছে আবার ফিরে যায় নিরানন্দ এক ব্যবস্থা গভীর রাতে মাঝে মধ্যে ঘুম ভেঙে গেলে মরে যেতে ইচ্ছা করে রাস্তায় আমি মাথা নিচু করে হাঁটি পরিচিত কেউ আমাকে উচ্চস্বরে ডেকে উঠুক তা যেন তখন আমি চাই চাইতাম না কিন্তু তবু পারুলের সঙ্গে আরো দুবার আমার দেখা হয়ে গেল একবার দেখলাম হুট ফেলা রিকশায় এসে বসে চোখে বাহারি সানগ্লাস তার পাশে চমৎকার চেহারার একটা ছেলে খুব সম্ভবত এই ছেলেটাকেই সে বিয়ে করেছে কারণ সফিকের কাছে শুনেছি পারুলের বর হ্যান্ডসাম আর বেশ ভালো চাকরি করে আর দ্বিতীয়বার দেখলাম অন্য একটা মেয়ের সঙ্গে হাসতে হাসতে যাচ্ছে কোনোবারই অবশ্য সে আমাকে দেখতে পায়নি অবশ্য দেখতে পেলেও সে আমাকে চিনতে পারত না অভাব অনাহার দুর্ভাবনা আমার চেহারাকে সম্পূর্ণ পাল্টে দিয়েছিল তাছাড়া পুরনো বন্ধুদের করুণা ও কৌতূহল থেকে বাঁচবার জন্য আমি দাঁড়িয়েও রেখেছিলাম লম্বা দাড়ি ও ভাঙা চোয়ালি আমার পরিচয়কে গোপন রাখবার জন্য যথেষ্ট ছিল তবু আমি হাত দুলিয়ে অন্যরকম ভঙ্গিতে হাঁটা অভ্যেস করলাম যার জন্য সফিক যার সঙ্গে এক বিছানায় অনেকদিন ঘুমিয়েছি পর্যন্ত আমাকে চিনতে পারেনি চেহারা পরিচিত মনে হলে মানুষ যেরকম পিটপিট করে দু একবার তাকায় সেও সে তাকায়নি আমি নিশ্চিত পারুলের সঙ্গে কোনো একদিন চোখাচোখি হবে এবং সেও কিন্তু চিনতে না পেরে ওই সফিকের মতো ব্যস্ত ভঙ্গিতে চলে যাবে কিন্তু পারুল আমাকে এক ফলেকে চিনে ফেললো আমাকে দেখে সে হতভম্ব হয়ে দাঁড়িয়ে পড়লো দু এক মুহূর্ত সে কোনো কথা বলতে পারল না আমি খুব স্বাভাবিক গলায় বললাম ভালো আছো পারুল অনেকদিন পর দেখা আমার খুব একটা জরুরি কাজ আছে যাই তাহলে কেমন পারুল আশ্চর্য ও দুঃখিত চোখে তাকিয়ে রইল আমার দিকে আমি যখন চলে যাওয়ার জন্য পা বাড়িয়েছি তখন সে কথা বলল তোমার এমন অবস্থা হয়েছে আমি অল্প হাসির ভঙ্গি করে হালকা সুরে বলতে চেষ্টা করলাম ব্যবসাটা ফেল মেরেছে পারুল আচ্ছা যাই তাহলে পারুল সে কথা জবাব দিল না আমি বিস্মিত হয়ে দেখি তার চোখে জল এসে পড়েছে সে মুখ ঘুরিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লান্ত ভঙ্গিতে হেঁটে চলে গেল পারুলকে আমি ভুলেই গেছিলাম যে জীবন আমার শুরু হয়েছে সেখানে প্রেম নিতান্তই তুচ্ছ ব্যাপার কিন্তু সামান্য কয়েক ফোটাল মূল্যহীন চোখের জলের মধ্যে পারুল নিজেকে আবার প্রতিষ্ঠিত দুঃখ সমস্ত ছাপিয়ে তাকে হারানোর দুঃখই নতুন করে অনুভব করলাম আমার জন্য এই দুঃখটার যেন বড় বেশি প্রয়োজন ছিল মনে দ্বি ধারে রেখে গেলে চলে সে ভরা সা যেতে যেতে দুয়ারু হতে কি ভেবে ফিরালে মুখখানি গল্পের শেষে এটাই মনে হলো যে পারুলের চোখে যদি জল না আসতো তাহলে আমার সেই পুরনো ব্যথাটা তাহলে বোধ আবার নতুন করে ছাগার দিয়ে উঠত না এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক করো ও প্রিয়জনকে শেয়ার করো আর যারা এখনও সাবস্ক্রাইব করনি নতুন প্লিজ প্লিজ একটু সাবস্ক্রাইব করো সকলে ভালো থেকো অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য